ফ্রেন্ড, Unique Archa চ্যানেলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজকে আমি করবো লেবু মাখা। লেবুটাকে চুরি করতে চলে এসেছে দেখো। আর এই বাড়িতে আজকে কেউ নেই, সত্যি বলছি কেউ নেই, তো তার জন্য এখান থেকে লেবু চুরি করবো। আর দেখো চুরি করার জন্য আস্তে আস্তে কথা বলছিলাম, তো দেখো এখন কিন্তু লেবুগুলো চুরি করার জন্য মানে ছেঁড়ার জন্য রেডি। আর ছিঁড়ে ফেলেছি অলরেডি একটা, দুটো পেয়ে গেছি আমরা, আর দুটোতেই হয়ে যাবে। আমরা বেশি লোক না, 3-4 জন রয়েছি, তো তার জন্য এই দুটো লেবুতেই হয়ে যাবে। আর দেখছি না আরেকটা পেয়ে গেলাম, তিনটে পেয়ে গেছি। আর সবকটা লেবু কিন্তু ছোটো ছোটো রয়েছে। এইবার আমরা কিন্তু লেবু পাতাটাও ছিঁড়ে নেবো, যেহেতু লেবু পাতা সব কিছু যেই কোনো মাখাতে দেবে লেবু পাতা কিন্তু ভালো লাগে। অনেকে তো ডালের মধ্যেও লেবু পাতা দিয়ে খায়, ভালো খায়, মানে গন্ধটা সুন্দর বেরায়, তো তার জন্য দেখো আমি 3-4টে লেবু পাতাও নিয়ে নিলাম। আর দেখো এবার কিন্তু এই কটা লেবু পাতাই হয়ে যাবে। আর অদিতি চলে এসেছিলো দৌড়ে দেখার জন্য কি নিয়েছে, তো আমি এইটার মধ্যে নিয়ে নিয়েছি লেবু আর লেবু পাতা। ঋতু এখান থেকে লাফ দিচ্ছে, ওকে বললাম ওখান থেকে ঘুরে আয়, ও কিন্তু গেল না, তো এখান থেকে বলে লাফ দিতে পারবে। দেখো বললাম যেটা, ও পারলো না, পড়ে গেছে। আর পড়ে দেখো ওর লেগেছে কিন্তু। আর আগের দিন বৃষ্টি হয়েছে, স্লিপ খেয়েছে, তো তার জন্য লেগেছে ওর। ওকে বললাম যে এখান থেকে লাফ দিস না, তো ওর কিন্তু প্রচুর কোমরে লেগেছে। ও দেখো ও চিল্লাচ্ছিল। তো যাই হোক, ও কীভাবে যে পড়লো কি বলবো। আর দেখো ওর কোমরে লেগেছিলো বলে ও বললো আমাকে যে ওর কোমরে খুব লেগেছে। যাই হোক, আমরা কিন্তু চুরি করতে এসেছি এখানে, লেবু চুরি করলাম, এইবার চুরি করবো লঙ্কা। লঙ্কা তো লাগেই সব কিছু মাখায়, তো লঙ্কা চুরি করতে চলে এসেছি। দেখো এই যে দেখো খেতে চলে এসেছি। আমরা কিন্তু অনেক অনেক বড় চোর, কি বলবো। দেখো তোমরা যদি বলো তোমাদের গাছে কোনো লেবু বা কিছু যদি থাকে সব কিছু চুরি করে নিয়ে আসবো। তা সত্যি আমরা অনেক বড় চোর, তো তার জন্য দেখো এখানে লঙ্কা চুরি করছি। একটা পেয়ে গেছে ঋতু লঙ্কা। আর এবার খুঁজছে যে লঙ্কা পাই নাকি। আর আজকে না বেশি লঙ্কা না হলেও চলবে, কারণ আমি শুকনো লঙ্কা দেবো। তো ঋতুকে বললাম যে আর লঙ্কা লাগবে না, ও তাও খুঁজছে। দেখো গাছগুলো খুব ছোট কিন্তু লঙ্কা হয়েছে। তো ওকে বললাম আর লঙ্কা লাগবে না, ও দেখো তাও খুঁজে যাচ্ছে, বলছে দাঁড়া আর কটা নিই। তো ওর জন্য একটু ভিডিও করছিলাম যে ও বলছে কটা নেবে। তো যাই হোক হয়ে গেছে, আমি বললাম চলে আয় আর লাগবে না। তারপরে দেখো এখানে আমি শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, আর ঋতু পোড়াচ্ছিলো আর আমি ক্যামেরাম্যান হয়েছিলাম। তো দেখো কি সুন্দর পোড়াচ্ছে। আর শুকনো লঙ্কার কেমন ঝাঁঝ বেরিয়েছিলো যে অনেকটাই কাশি হচ্ছিলো, তো সবাই সরে গেছে। আমি বলছি আর লাগবে না পোড়ানো, যতটা হয়েছে হয়ে যাবে। কিন্তু ও শুনছিল না, ও কি সুন্দর পুড়িয়েই যাচ্ছে। দেখো এক সাইড তো পোড়ানো হয়ে গেছে, আর এক সাইড কীভাবে পোড়াবে। তো আমাদের ফাইনালি কিন্তু পোড়ানো হয়ে গেছে। তো যাই হোক, আর আমরা মাখার জন্য কি কি গুছিয়ে নিয়েছি এই দেখো, এখানে নিয়ে নিয়েছি 3টে লেবু, বিট লবণ, ধনে পাতা নিই নি, এখানে লেবু পাতা রয়েছে, আর রয়েছে শুকনো লঙ্কা। দেখো ছুরিটাও নিয়ে নিয়েছে কাটার জন্য, এখানে সব কিছু জল টল সব কিছু নিয়ে নিয়েছে। এবার বাটির মধ্যে দেখো লেবুগুলোকে আমি কি সুন্দর আস্তে আস্তে করে ছাড়বো। তো দেখো এক এক করে লেবুগুলো ছেড়ে দিচ্ছি। এগুলো কিন্তু ধুয়ে নিয়েছি আগে, আবার ধুচ্ছি আমি।
আর ওখানে অদিতি দেখো ছুরি নিয়ে দুষ্টুমি করছিল। তিনটে লেবুই দিয়ে দিচ্ছি দেখো, খুব মানে কাঁচা কাঁচা লেবুগুলো। তো দেখো একটা পড়ে গেল, আমি আবার দিয়ে দেবো। এটা বাইরে পড়ে যাচ্ছিলো কিন্তু ধরে নিয়েছি। দেখো এটার মধ্যে আমি দিয়ে দিয়েছি এবার লেবুগুলো। তো লেবুগুলো দেওয়া হয়ে গেছে, এবার আমি লেবু কাটবো। তো কাটার জন্য ছুরিটা নিয়ে নিয়েছি, আর এখানটায় আমি ধোবো। ঋতু এখানে বসে বসে আমার দিকে তাকিয়েছিল, তো ঋতুকে একটু দেখিয়ে দিলাম তার জন্য। এবার আমি কাটবো লেবু। লেবু কাটার জন্য কিন্তু এই জায়গাটা একটু ধুতে হবে। আমি কিন্তু আগেও ধুয়েছি, ধুয়ে পরিষ্কার করেছি, তাও আবার ধুতে হবে, যেহেতু বারবার সবাই হাত মাত দিল, অদিতি ওরা মিলে সবাই মিলেই হাত দিয়েছে। তো জায়গাটা আবার একটু ধোয়ার জন্য জল দিয়ে দিলাম। তো ওইটুকুনি জলে আমার হচ্ছিলো না, জলটা ঢেলেই দিয়েছি দেখো। তো ঢেলে আমি জায়গাটাকে ভালো মতন ডলে ডলে ধুচ্ছিলাম। তারপরে দেখো আমি একটা একটা লেবু ভাবছিলাম নেবো এখন, ভাবলাম না এইটুকুনি জল দিয়ে আর একটু জল দিয়ে ধুয়েই ফেলি। তো ধুয়ে দেখো তারপরে কাটবো এই জায়গাটায়। তো আমি এই জলটা ফেলে দিয়ে বাটিটা একটু ধুয়ে নিয়ে আসি, পরে এটা করবো, ধুয়ে নিয়ে আসবো। তো এখন আগে লেবুগুলোকে কেটে নিই। দেখো এইটা এই এরকম করে কাটতে হবে ছোটো ছোটো করে। এবার ওই টুকরোটা ফেলে দিতে হবে, যেখান থেকে লেবু রয়েছে সেইগুলো নিয়ে পাতলা পাতলা করে কাটতে হবে। যদি নুন লঙ্কাটা যদি ঢোকে, আর ঢুকলেই ভালো লাগবে। তো দেখো কি সুন্দর করে ছোট্ট ছোট্ট পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। তো দেখো কি সুন্দর ছোট্ট ছোট্ট করে পাতলা পাতলা করে চুই বাবালে কি বলবো। আর তার মধ্যে অদিতি কিন্তু সেই থেকে দুষ্টুমি করে যাচ্ছে আমার সাথে। একদম ছোট্ট ছোট্ট, তোমরা যত পারবে ছোট করতে তত ভালো হবে, যত পাতলা করতে পারবে ততই ভালো হবে। আর দেখো এখানে অদিতি কিন্তু দুষ্টুমি করছে সেই কখন থেকে, কি বলবো, মানে আমাকে ভিডিও করতেই দিচ্ছে না আমাদের অদিতি। এটা নেবে ওটা নেবে, ছুরি টানছে, এই করছে ওই করছে। এক এক করে কিন্তু আমি সব কটা মানে কেটে নিচ্ছি ছোটো ছোটো করে একটা লেবু। আর এখানে দেখো ঋতু একটু লেবুটাকে একটু দেখিয়ে দিল ধরে যে এটা দেখ মোটা হয়েছে, আমি আচ্ছা কেটে দিচ্ছি। এবার কিন্তু আর কাটাই যাচ্ছে না, এতগুলো কাটার পর আর কাটতে পারছি না। তো দেখো এবার কিন্তু আবার পিছন থেকে তাই কেটে দিচ্ছি সবগুলো। যাই হোক এক এক করে কেটে দিচ্ছি, আর এটা ফেলে দেবো যেহেতু কাটতে পারছিলাম না। তো যাই হোক মানে কষ্ট ফষ্ট করে কেটে নিলাম লেবুগুলো। আর তারপরে দেখো আমি দুটো লেবু কেটেছি, আর একটা কাটিনি, এই দুটোই আজকে ট্রাই করবো। তো দেখো এখানে বিট লবণ দিয়ে দিয়েছি, লঙ্কা দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা, চিনি দিয়ে দিচ্ছি, সব কিছু দিয়ে একটু মেখে নেবো কেমন লাগছে। মানে আগে এখনও তো খাইনি, মানে কেমন লাগবে সেটাই তো আগে, তার জন্য আমি আগে মেখে নিচ্ছি। তো দেখো শুকনো লঙ্কাটাকে কিন্তু গুলিয়ে নিচ্ছিলাম, একটাই লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা লাগেনি। আমি আগেই বলেছি কাঁচা লঙ্কা না দিলেও চলবে, কিন্তু ঋতু বললো চল লঙ্কাটাও চুরি করে নিয়ে আসি, তো তাই চুরি করতে গেছিলাম। আমি ওই প্লেটটায় না মাখাতে পারছিলাম না, তো তার জন্য বাটির মধ্যে নিয়ে নিয়েছি, এবার বাটিতে মাখছি দেখো। আর এখানে দেখো জায়গাটা নোংরা হয়ে গেছে, তো সেটাও তোমাদের দেখালাম, জায়গাটাকে পরিষ্কার করতে হবে।
তো জায়গাটাকে পরিষ্কার তো করবো আমরা, আর তার মধ্যে আমি একটু লেবুটাকে খেয়ে নিলাম, মানে টকটা খুব ভালোই লাগছিলো। ওখানে কিন্তু অনেকে ছিল। আর দেখো এইবার আমার লেবু ঋতু খাচ্ছে, উরি বাবারে এত বড় আ করে খাচ্ছে, কি বলবো, খুব সুন্দর হয়েছিল। এখন না আমি রাত্রে বসে এডিট করেছিলাম, মানে খুব ভালো লাগছিলো, মানে আমার এখনই লোভ চলে এসেছিলো, কি বলবো লেবু মাখাটা দেখে খুব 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 ভালো লাগছিলো। আমার দিদি ওরা সবাই বলছিল এখানে অদিতি খেয়ে দেখো, ওই বাবা চোখ মেরে দিল, যা ই বাবা ও ওই বাবা মানে চোখ মেরে দিচ্ছে, তাও বলছে ভালো হয়েছে ভালো হয়েছে। দেখো ও তো ছোটো বাচ্চা, টক খেতেই পারে না, তো তাও দেখো সব মাখাই কিন্তু রয়েছে, আমার সব ভিডিওতেও থাকে, মানে খুব পাকার। এখানে ঋতু কিন্তু এক এক করে লেবু খাচ্ছে। যাই হোক ঋতু ওদের সবাইকে দিয়ে দিই, আমিও খেলাম। ঋতু ওদের সবাইকে দিতে হবে। আর অদিতি এখানে বলছে যে টেস্ট টেস্ট, ঋতু এখানে বলছে ওয়াও ওয়াও। তো ঋতুর বলে খুব ভালো লেগেছে। আর আমার বৌদি খাওয়ার জন্য আ করলো, মানে খাওয়ার জন্য। বৌদি বলছে উফ কি টেস্ট হয়েছে। বৌদির হাতে দেখেছো পেঁয়াজি করার জন্য কী মাখছিল, আমার দিদিকে একটু খাইয়ে দিলাম। দিদিও সবাই শুধু চোখ মারছে এটা খাওয়ার পর, মানে যে চোখ মারে না সেও চোখ মারবে। এবার আমার ঠাকুমা কী করবে দেখি, ঠাকুমাকে এক পিস দিয়ে দিই, সবাইকে এক পিস করেই দিচ্ছি কিন্তু। এবার আমার ঠাকুমা দেখো খাচ্ছে, এইটা হচ্ছে আমার ঠাকুমা। ঠাকুমা খেয়ে কি চোখ মারবে দেখি, ঠাকুমা কি চোখ, ওরে বাবা আমার ঠাকুমাও চোখ মেরে দিল। গাইস দেখেছো? আর আমার বৌদি, এটা হচ্ছে নায়িকা বৌদি, তো নায়িকা বৌদিও চোখ মেরে দিল। এটা আমার সুন্দরী বৌদি, খুব ভালো বৌদিটা, তো বৌদির সাথে খুব গল্প করি আমরা কিন্তু। আর এখানে দেখো ঋতু আবার খাওয়া শুরু করেছে, ওর এত ঝাল লেগেছে তাও কিন্তু খাচ্ছে। লেবু শেষ, তার জন্য লঙ্কাটাকে মানে ঝোল ছিল তো লঙ্কাটাও খাচ্ছে চুষে চুষে। এখানে কিন্তু লেবু নেই, সব খেয়ে শেষ করে দিয়েছে। লেবু পাতাটাকেও চেটে চেটে খাচ্ছে, কি বলবো। ওর বলছে খুব ভালো লেগেছে। ওকে বললাম আমি আর একদিন মাখিয়ে তোকে খাওয়াবো, তুই এটা ফেলো। বলছে না খুব ভালো হয়েছে, আগে তো খাই। চেটে পুটে খাচ্ছে, তো সেটাও আমি একটু তাই তোমাদের দেখাচ্ছিলাম ও কীভাবে খাচ্ছিল। ওর বলে খুব ভালো লেগেছে। দেখো কীভাবে চেটে পুটে খাচ্ছিলো। যাই হোক আজকে এইটুকুনি ভিডিও ছিল, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট ভিডিও নিয়ে আবার আসছি। এখন জল খাচ্ছে, টাটা।